নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শীতের ফুলকপির চপ করে দেখাবো, খুবই টেস্টি একটি রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুলকপির চপ বানানোর জন্য কি কি লাগছে। প্রথমে একটি বেশ মিডিয়াম সাইজের ফুলকপিকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি তিনটি বেশ বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এভাবে টুকরো করে কেটে রেখেছি। আর নিয়েছি হাফ গাজর, কিছুটা বাদাম আর এরকম 1 ইঞ্চ মতো আদা। আরও কিছু উপকরণ রয়েছে, সেগুলো আমরা পরে আসছি। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম 2 গ্লাস মতো জল। আর জলে দিয়ে দেবো 1 চামচ লবণ। আর টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে 15 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে সেদ্ধ করে নেব। মাঝে একবার চেক করে নেব আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা, কিন্তু এখন আলুটা ঠিকঠাক এখনও সেদ্ধ হয়নি। আবারও ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ পরে আবারও ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হলো কিনা। দেখুন আলুগুলো কিন্তু একদম ফেটে এসছে, মানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন কড়া সহ আলুটাকে সরিয়ে অন্য একটি কড়া বসিয়ে নেব চপের মশলাটা করে নেওয়ার জন্য। কড়াটা এখন আমি বেশ ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাও বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর দুটো তেজপাতার টুকরো, আর দেবো 1 চামচ পাঁচ ফোড়ন। সমস্ত মশলাগুলো বেশ ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না মশলা ভাজার মিষ্টি একটা গন্ধ ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। মশলাটা খুব ভালো না ভাজা হলে টেস্টটাও খুব একটা ভালো হবে না। দেখুন মশলা ভাজার সুন্দর একটা গন্ধ ছেড়েছে এবং কালারটাও চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব গ্রেট করা 1 চামচ আদা। আদাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে করে নাড়াচাড়া করে ভালোভাবে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না লালচে কালার চলে আসছে আর আদা ভাজার গন্ধটা ছাড়ছে। দেখুন আদাটা বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে, একদম লালচে কালার হয়ে গেছে আর মশলার দিকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা সমস্ত ফুলকপিগুলো।
ফুলকপিটা দিয়ে দেওয়ার পরে এখন দেব হলুদ গুঁড়ো 1 চামচ আর বেশ বড় সাইজের চামচের 1 চামচ লবণ। লবণটা আমি এখানে একেবারেই দিয়ে দিলাম, মশলাতে আর দেব না, একেবারে কর্নফ্লাওয়ার যখন মাখাবো তখনই দেব। এর চেয়ে বেশি লবণ একেবারেই লাগবে না, তাহলে নোনতা হয়ে যাবে। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ফুলকপিটাকে লো টু মিডিয়াম ফ্লেমে করে ভেজে নেব। এখন একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুলকপিটাকে সেদ্ধও করে নেব এবং সেই সঙ্গে ভাজাও হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন ফুলকপির থেকে কতখানি জল ছেড়েছে। ভালোভাবে নাড়াচাড়া করে ফুলকপিটাকে ভেজে নেব। আর সেই সঙ্গে এখানে অ্যাড করে দেব গাজরের টুকরোগুলো। গাজরের টুকরোটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে ফুলকপি আর গাজরটাকে বেশ ভালোভাবে ভেজে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে ভাজতে থাকবো। দেখুন জলটা শুকিয়ে গিয়ে একটা সাইড বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, গাজরটাও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আরও মিনিট খানেক এভাবে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। দেখুন একদম লাল লাল করে ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে অ্যাড করে দেবো বেশ অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ চাট মশলার গুঁড়ো। চাট মশলার গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু ভেজে নেব। এবার আমি এখানে অ্যাড করে দেব ভাজা বাদাম, আর দিয়ে দেবো এখানে সেদ্ধ করা আলু। আলুগুলোকে আমি হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। এইভাবে ম্যাশ করে সমস্ত আলুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো ম্যাশ করে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। মশলাটাকে বেশ ভালোভাবে এভাবে কষিয়ে নেব।
দেখুন মশলার কালারটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা তৈরি করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো কন্টিনিউ, যতক্ষণ না মশলার টেক্সচারটা খুব ভালো মতো তৈরি হচ্ছে। দেখুন এই পর্যায়ে মশলা একেবারেই তৈরি। মশলাটা এবার আমি একটি প্লেটে নামিয়ে রেখে দেব ঠান্ডা করার জন্য। মশলাটা নামিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন মশলা ঠান্ডা করে নিয়ে চলে এলাম। মশলাটা বেশ ভালো মতো ঠান্ডাই হয়ে গেছে। সেই সঙ্গে এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম আর 2 চামচ কর্নফ্লাওয়ার। বেশ বড় চামচের 2 চামচ এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারে দিয়ে দিলাম বেশ অল্প পরিমাণ জল। জল দিয়ে ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব। যেহেতু আমি ফুলকপির niramis chop তৈরি করছি, তাই এখানে কোনোভাবে ডিম বা অন্য কিছু পেঁয়াজ ইউজ করব না। এবার কর্নফ্লাওয়ার গোলা জলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণটাও বেশ ভালোভাবে গুলে নিচ্ছি। ব্যাস, এবার রেডি হয়ে গেছে কর্নফ্লাওয়ার। এবার মশলাটা আমি চপের শেপে তৈরি করে নেব বেশ ভালোভাবে। দেখুন কিছুটা মশলা নিয়ে এভাবে রাউন্ড রাউন্ড করে পাকাতে হবে। তারপরে হাতের সাহায্যে ম্যাশ করে চপের শেপ দিয়ে দেব। ঠিক একই রকমভাবে সমস্তগুলো বানিয়ে নিয়ে ফিরছি। দেখুন শেপটা ঠিক এরকম সাইজের হবে, এতটাই মোটা আর এরকম গোলাকৃতি। সমস্ত মশলাটা চপের শেপে তৈরি করে নিয়ে চলে এলাম। দেখুন কতগুলো হয়েছে। এবার প্রত্যেকটি চপের মশলার শেপগুলো নিয়ে প্রথমে ব্রেড ক্রামে কোট করে নেব। এভাবে কোট করতে থাকবো। এবার আমি কোট করে নেওয়ার পরে কর্নফ্লাওয়ার গোলা জলে আর একবার ভিজিয়ে নেব। এভাবে ভিজিয়ে নেওয়ার পরে আবারও ব্রেড ক্রামে ভালোভাবে কোট করে নেব।
আমি এখানে ডবল কোট করলাম, আপনারা চাইলে ট্রিপল কোট বা করতে পারেন। দেখুন এখন পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এভাবে আরও একটি তৈরি করে নেব। ঠিক একই রকম প্রসেসে প্রথমে ব্রেড ক্রামে কোট করে নিয়ে তারপরে কর্নফ্লাওয়ারগুলো জলে ডুবিয়ে আবারও ব্রেড ক্রামে কোট করে নেব। এইভাবে প্রত্যেকটা চপ তৈরি করে নিয়ে চলে এলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তবে সঙ্গে সঙ্গেই ভাজবেন না কখনোই। আমি এখানে আধ ঘন্টা একটু রেস্ট টাইম দিয়েছিলাম যাতে মেজারমেন্ট খুব ভালো হয়। এরপরে এগুলো আমি ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বেশ ভালো মতো একবারে গরম করে নিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল। যেহেতু আমি চপগুলো ডিপ ফ্রাই করব তাই বেশ অনেকটা পরিমাণে রিফাইন তেল দেব। তেলটা ফুল হিটে করে গরম করে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে তেলটা বেশ ভালো মতো গরম করে নিলাম। এখন আমি একটা একটা চপ তেলের মধ্যে বেশ আলতোভাবে ছেড়ে দেব। সবগুলো চপ এভাবে ছেড়ে দেব। এবার চপের একটি সাইড লাইট ব্রাউন কালার হয়ে গেছে। এবার উল্টে অপর সাইডটা ভেজে নেব। এরপরে বাকি যে চপগুলো রয়ে গেছে সেইগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এবারে সমস্ত চপগুলো এভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আর নিরামিষ দিনে যদি এরকম ফুলকপির চপ হয়ে যায় সন্ধেবেলায়, তাহলে তো আর কিছুই লাগবে না, আর সঙ্গে একটু চা। তাহলে আপনারাও এরকমভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো হবে। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং বেল আইকনে প্রেস করে দেবেন যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান।
দেখুন চপগুলো বেশ ভালো মতো লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি চপগুলোকে তুলে একটি পাত্রে রেখে দেব। একে একে সমস্ত চপগুলো তুলে নিচ্ছি। সমস্ত চপগুলো ভাজা হয়ে গেছে। একে একে সমস্ত চপগুলো তুলে নিচ্ছি। এরপরে ওই তেলেই বাকি যে চপগুলো রয়ে গেছে সেগুলো ভেজে নেব। চপের একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর সাইডটা ভেজে নেব। চপের একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টে বেশ লাল করে ভেজে নেব। দেখুন চপগুলো একেবারে লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে একটি পাত্রে রেখে দেব। দেখুন কতগুলো চপ হয়েছে আর কতটা সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই চপগুলো কিন্তু আপনারা কাসুন্দির সাথে বা স্যালাড, কাসুন্দি সমস্ত কিছু দিয়েও খেতে পারেন, অথবা গরম গরম চায়ের সাথেও খেতে পারেন। যে কোনো কিছুর সাথেই খুবই টেস্টি লাগবে নিরামিষ দিনে ফুলকপির এই চপ। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লেগেছে, আর অবশ্যই কমেন্টে জানাবেন পরবর্তী নতুন কোনো রেসিপি দেখতে চান কি না। আজ এই পর্যন্তই, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।